দুনিয়াতে যত এক্সপেরিমেন্ট আছে সবই মনে হয় আমি আমার চুলের উপরে করি। এক রকমের চুল দিয়ে যত রকমের এক্সপেরিমেন্ট করা যায় সবই আমার করা হয়ে গেছে। কথা হইছে, আমার স্ট্রেট করা চুলে তারপর এরকমের সিল্কি সুন্দর ন্যাচারাল স্ট্রেট কেমনে থাকে? আমার চুল কিন্তু ন্যাচারাল স্ট্রেট না, স্ট্রেট করা। চলেন আমার চুলের রহস্য উদ্ঘাটন করি। ইহার রহস্য উদ্ঘাটন করার লাগি আপনে গাওয়া লাগবে গোল্ডেন গোলস লুকস বাই নওশাতে। ওইদিকে স্যালনে ঢোকার পর পরই স্যালনের ওনারের লগে আমার এক দরফা একদম ধ্বংস হয়ে গেছে, কারণ প্রত্যেকবার চুলের উপর এক্সপেরিমেন্ট করে চুলের বারোটা বাজাই তার দায় দৌড় দিয়ে আমি আই। বোঝাপড়া শেষ করে কইলাম, তাড়াতাড়ি আমার চুল ঠিক করে দাও। এইদিকে এই সুযোগে আমার লগে প্রতিশোধ নেওয়ার লেগে ঠান্ডা পানি মাথায় দিয়ে সার্ভিস দিতে আছে। আজকে খালি নিজের চুলের লাগে এতটুকু স্যাক্রিফাইস করতে আছি, নাইলে যে আমি কি করতাম এইখানে। যাক গো, সব কষ্টই পানি হয়ে যায় যখন দেখি আমার চুলগুলো আবার সুন্দর মতো আগের মতো হয়ে গেছে। আমার চুলে কিন্তু আজকেও কিছুই করি নাই, খালি স্পা করছি। স্পা করার পরে একদম আবার ঝরঝরা ফুরফুর হয়ে গেছে। আমার এই সুন্দর চুলের রহস্য কিন্তু হইছে গোল্ডেন গোলস লুকস বাই নওশাদ, কারণ ও কাছ দিয়ে আমি ন্যাচারাল স্ট্রেট করছিলাম এবং এখন পর্যন্ত সেমই আছে, গত 6 মাস হয়েছে করছি। বিস্তারিত জানতে ক্যাপশনে পেজ মেনশন করা আছে।